পৃথিবীতে যতগুলো শিকারী প্রাণী রয়েছে তার মধ্যে কুমির হলো অন্যতম। কুমির হচ্ছে এমন একটি প্রাণী যাই মাটি, স্থল এবং বরফ জমা পানিতেও সে সার্ভাইভ করতে পারে। সো গাইস, আজকের এই ভিডিওতে আমরা কুমির সম্পর্কে পাঁচটি তথ্য জানবো যেগুলো আপনারা হয়তোবা আগে কখনো শোনেননি। সো গাইস, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে যে ফ্যাক্টটি থাকছে তা জেনে আপনারা অবাক হয়ে যাবেন এবং এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সো গাইস, আর দেরি না করে মূল ভিডিওটা শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার ওয়ান, কুমিররা বৃদ্ধ বয়সের কারণে মারা যায় না, কারণ তাদের জৈবিকভাবে বয়স হয় না, তারা অনাহারে বা রোগে মারা যায়। ফ্যাক্ট নাম্বার টু, কুমিররা খাবার গিলে খায়। ছোট শিকার হলে তারা গিলে ফেলে এবং বড় শিকার হলে টুকরা টুকরা করে গিলে খায়। ফ্যাক্ট নাম্বার থ্রি, কুমিররা প্রায় এক বছর পর্যন্ত না খেয়ে বাঁচতে পারে। ফ্যাক্ট নাম্বার ফোর, বিশ্বের সবচেয়ে বড় জাতের কুমির অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। ফ্যাক্ট নাম্বার ফাইভ, কুমির হচ্ছে বিশ কোটি বছর আগেকার প্রাণী, যেখানে সাত কোটি বছর আগে ডাইনোসর বিলুপ্তি হয়েছে। ডাইনোসরের বিলুপ্তি সহ আরও অনেক বড় বিলুপ্তি পার হয়েও কুমির বর্তমানেও টিকে আছে। সো গাইজ, ভিডিওটি পছন্দ হলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং এই ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।